আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। জিএসএম বন্ধুরা কেমন আছেন সকলেই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি দেখাতে চলেছি আজকের ক্লাসে, এই ক্লাসে আজকে আমি দেখাবো কিভাবে একটি বাটন ফোনের fake charging প্রবলেম হলে আমরা সমস্যার সমাধান করব। দেখুন, এই সেটটির চার্জে লাগালে 341 থেকে 350-এর মধ্যে ভোল্টেজ থাকতেছে। কুইক চার্জারে লাগালে, 6 পোর্টের চার্জারে লাগালে দেখাচ্ছে, দেখুন 6 ভোল্টেজ 6 উঠেই কিছুক্ষণের মধ্যেই ডাউন হয়ে যাচ্ছে। দেখুন 4-এ চলে আসলো। তো এই ফোনটির চার্জ হচ্ছে না, বেশ কিছুক্ষণ লাগে, আমি নিজে ট্রাই করে দেখছি চার্জ হচ্ছে না। তো আমি সর্বপ্রথম যেটা কাজ করব, এই ফোনটির সর্বপ্রথমে আমি চার্জিং সকেটটা আমি চেঞ্জ করে দেখব। তো দেখতেছেন বন্ধুগণ, আমি চার্জিং পোর্টটা সুন্দর করে তুললাম। তোলার পরে আমার মতো করে সুন্দর করে একটু পরিষ্কার করে নেবেন আপনারাও। নেওয়ার পরে সুন্দর করে লাইনগুলো ক্লিয়ার করে নেওয়ার পরে একটি নতুন চার্জিং পোর্ট এখানে আমরা প্রতিস্থাপন করব। দেন তারপরে আমরা দেখব আমাদের কাজটি কতদূর সম্পন্ন হয়। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন, আমি একটু হালকা পেস্ট ব্যবহার করব এখানে। এখানে আমি রাং বাদে কাজ করব। দেখুন হালকা একটু পেস্ট দিয়ে আগে আমি পোর্টটাকে লাইনগুলো ক্লিয়ার করে নিচ্ছি তাতালের মাধ্যমে। আপনারা এইভাবে পিন লাগার চেষ্টা করবেন, দেখুন খুব সুন্দর হবে ইনশাল্লাহ। তো বন্ধুগণ দেখুন, এখানে আমি খুব সুন্দর করে পিনটাকে ক্লিয়ার করে নিচ্ছি হালকা একটু পেস্টের মাধ্যমে। যে পেস্টটা আমরা রিভলভ করার সময় ব্যবহার করি, আইসি রিভলভ করার সময় যে পেস্টটা ব্যবহার করি, সেই পেস্টটা এখানে একটু ব্যবহার করব। এবং আমি এখানে কোনো প্রকারের রজন এবং রাং ছাড়াই এই পিনটা আমি চেঞ্জ করে দেখাচ্ছি। দেখুন এখানে হালকা একটু পেস্ট আমি ব্যবহার করতেছি এবং এখানে রিভলভ করার যে পেস্টটা, সেই পেস্টটা এখানেও ব্যবহার করতেছি। দেখুন তারপরে পিনটাকে আমি লাগাচ্ছি। তো আপনারা এভাবে লাগার চেষ্টা করবেন, যাতে সুন্দরভাবে পিনটা প্রতিস্থাপন হবে। সেম নতুন ফোনের মধ্যে যেমন পিন থাকে দেখতে ঠিক তেমনই মনে হবে। দেখুন তো পিনটা আমরা লাগার পরে এখন দেখব আমাদের যে fake charging প্রবলেমটা কতদূর সম্পন্ন হয়েছে কিনা। দেন আমার মতো এভাবে পরিষ্কার করে নেবেন সুন্দর করে বন্ধুগণ। নেওয়ার পরে পিনটা আমরা লাগাই দেখব, মিটারে মাপে দেখব এবং 6 পোর্ট চার্জারেও আমরা চেক করে দেখব আসলে ভোল্টেজটা আমাদের ঠিকঠাক চলে আসলো কি না। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমি ফোনটাকে সুন্দরভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। দেন আপনারা এভাবে একটু সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। বোর্ড পরিষ্কার থাকলে অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যায়। তো বোর্ডটা সবসময় যেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এটা আমরা লক্ষ্য করব।
দেন এরপরে আমরা দেখি এখানে চার্জারের পিনটা আমরা লাগাই দেখবো এখন যে আমাদের ভোল্টেজটা আসলে কতদূর সম্পূর্ণ ঠিক হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এখন আমি মিটারের মাধ্যমে ভোল্টেজটা চেক করব। আগে আমাদের ছিল 341 থেকে 350-এর মধ্যে, তো এখন আমাদের ভোল্টেজ কত আছে দেখি, সেম সমস্যা আছে, এখন 350 এর নিচেই থাকতেছে অল টাইম। 341, 40, 43 এর মধ্যে আমাদের ভোল্টেজটা থাকতেছে বন্ধুগণ। তার মানে আমাদের সমস্যার সমাধান হয় নাই, সমস্যাটা আছেই। তো এখন আমি এই ফোনের, আমরা হয়তো অনেকেই অনেক টেকনিশিয়ান আমরা এখানে ডায়েট ব্যবহার করি, জেনার ডায়েট। আমরা জেনার ডায়েটটা ব্যবহার করব না। আমি এখানে দেখুন, এখানে R22 যেই রেজিস্ট্যান্সটা আছে এটা আমি চেঞ্জ করে দিব। দেওয়ার পরে আমি দেখব যে কাজটা আমাদের কি হয়, কতদূর সম্পন্ন হয়। আমি আই ওয়াশের মাধ্যমে বুঝতে পারতেছি যে এই রেজিস্ট্যান্স যেটা দেওয়া আছে R22, এটার প্রবলেমটা আমি বুঝতে পারতেছি। তো আমি নতুন একটা অন্য ফোন থেকে খুলে রেজিস্ট্যান্স লাগাই দেখব আমাদের কাজটা কতদূর সম্পন্ন হয়। তো বন্ধুগণ, এভাবে এই রেজিস্ট্যান্স চেঞ্জ করার মাধ্যমে আমি বেশ কয়েকটি ফোন কাজ করেছি, কাজ আমি সফলতা পেয়েছি। তো দেখতে পারতেছেন আমি রেজিস্ট্যান্সটা বোর্ডের অপর পাশে ছিল, দেখুন, যদিও অনেক সময় আমরা খুঁজে পাই না অনেক টেকনিশিয়ান, কিন্তু এটা খুঁজে বার করতে হবে। যদি সেম ওই পাশে না থাকে দেখবেন যে এই পাশে অবশ্যই পাওয়া যাবে। তো এখন আমি ভোল্টেজটাকে চেক করে দেখব আমাদের কাজটি কতদূর হয়েছে। বন্ধু দেখতে পারতেছেন আমি এখন বোর্ডের মধ্যে মাপতেছি, দেখুন আমাদের 424 প্লাস 400, দেখুন 421 প্লাস আসতেছে, 4.21 ভোল্টেজ চলে এসেছে। তার মানে এখন চার্জটা হবে। তো আমরা একটু আমার 6 পোর্ট যে চার্জার আছে ওটার মধ্যে একটু লাগাই দেখব ভোল্টেজটা কি আসে। যদি ভোল্টেজ 6 থাকে, একটু বাটন ফোনের জন্য 6 ভোল্ট থাকলে বুঝতে হবে যে চার্জ হবে। দেখুন 6 ভোল্ট আছে। ধন্যবাদ।